আজকে আপনাদের ইতি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপ দিব এখানে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো আপনি যেই মাপে গলা কাটেন তো সেই মাপটা এখানে লম্বা এবং আড়ের মাপটা দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আমি এখানে লম্বা দিলাম 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিলাম 2.75 ইঞ্চি। তো আপনার গলার মাপ অনুযায়ী এখানে এভাবে চার কোনা বক্সটা তৈরি করে নেবেন। এভাবে যখন গলার মাপ অনুযায়ী বক্সটা তৈরি করা হবে, এখন ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে 2.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো দেখুন আমি 2.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। এরপর হচ্ছে এভাবে একটা দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি নেবেন। 1 ইঞ্চিতে এভাবে সুন্দর করে একটি দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে একটু রাউন্ড করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে এই রাউন্ডটা করে নেবেন। এরপর হচ্ছে এই কোণার থেকে এভাবে একটু গোল গলা মতো রাউন্ড করে নেবেন। তো দেখতে সুন্দর লাগবে এই ইতি গলার ডিজাইনটি। তো এখানেও একটু দাগটা ভালো করে দিয়ে দিবেন যাতে কাটিং করার সুবিধা হয়। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে এই ইতি গলার ডিজাইনটি আর্ট করে নিয়েছি। এখন হচ্ছে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি বাড়তি বক্রম নিয়ে এভাবে ডট ডট করে সুন্দর করে মিল করে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই যদি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।